বন্ধুগণ আমরা গণতন্ত্র মঞ্চ আজকের এই সমাবেশ এই সমাবেশে আমাদের শরিক দলের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন এবং আমরা প্রত্যেক দল থেকে দুইজন দুইজন করে বক্তব্য রাখবেন এরপরে আমরা বিক্ষোভ মিছিল করব পরে সংক্ষিপ্ত বিক্ষোভ মিছিল শেষে আমরা আমাদের কর্মসূচি শেষ করব আপনারা জানেন আমরা শিবগঞ্জে আমাদের উপর হামলা হয়েছে মঞ্চের নেতাকর্মীদের উপর সে হামলার প্রতিবাদে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি প্রতিবাদ করার জন্য বৃক্ষ মিছিল করার জন্য তাই সংগ্রামী বন্ধুরা আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমাদের এই কর্মসূচি সফল করার জন্য আপনারা আপ্রাণ চেষ্টা করবেন ধন্যবাদ এখন আমি সভা পরিচালার জন্য দায়িত্ব দিচ্ছি আমাদের সংগঠনের সদস্য সচিব ডক্টর আবু ইউসুফ সেলিম অনুষ্ঠান পরিষদের সদস্য তাকে সভা পরিচালনা করার জন্য দায়িত্ব দিচ্ছি ধন্যবাদ প্রত্যেক সরকারের বন্ধু